আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আছি স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে প্রতিদিনের মতো সোহেল ভাই আপনাদের সঙ্গে। আজকে দেখাবো কিছু গজ কাপড়, চিকেনকারি গজ কাপড় কাজ করা থাকবে, দামও থাকবে একদম রিজনেবল, আড়াই হাত বহর থাকবে, ঠিক আছে। কাজগুলো দেখেন একদম পিটানো কাজ থাকবে। এটা হলো চন্ডী কটনের উপরে কাজ করা থাকবে। এগুলো প্রাইস আমরা এখানে ঈদ মার্কেটে সেল করেছি আড়াইশো তিনশো। আজকের ভিডিওতে একদম রিজনেবল প্রাইস থাকবে। এই দেখেন অ্যাপেল ডিজাইন, ঠিক আছে। অ্যাপেল ডিজাইন আমাদের কাছে তিনটা চারটা কালার হবে। এই যে একটা কালার, আর একটা হবে অ্যাপেল ডিজাইন, এই যে একটা। এগুলো কাপড়গুলো একদম সুন্দর কাপড়, এগুলো আপনি পরে আরাম পাবেন। এগুলো জামা, ওড়না, শাড়ি থেকে শুরু করে বাচ্চাদের গাউন, বড়দের কামিজ থেকে শুরু করে সব বানাইতে পারবেন। এগুলোর দাম থাকতেছে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। আর আমাদের এখান থেকে নিলে যেটাই নেবেন স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন। আমাদের শর্ট ভিডিও, ফুল ভিডিও সব ছাড়া থাকে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আমরা প্রত্যেকটা ভিডিওতেই প্রত্যেকটা কালেকশনের বিবরণ বলে দিই। এগুলো ফুল চুন্ডি কটন, তার উপরে এমব্রয়ডারির কাজ করা, সেম সুতার কাজ করা এবং জরি গোল্ডেন সুতার কাজ করা থাকবে। তো যারাই নেবেন, যেটাই নেবেন এখান থেকে স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন। আমরা স্ক্রিনে শট দেওয়ার মতো সময় দিচ্ছি আপনাদেরকে। এই যে এখন যেগুলো দেখবেন, এই যেগুলো সীমার কালেকশন, এটা আপনার এক কালারটা আমরা বিক্রি করি একশো আশি থেকে দুইশো টাকা গজ। আজকে কাজ করাই পেয়ে যাবেন আপনারা সেম প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। আমি এগুলো বারবার দামটা বলে দিচ্ছি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেবেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজে কিনতে পারবেন। তো দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিন, দ্রুত পাঠিয়ে দিন। সুন্দর সুন্দর কালেকশন নিতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ঠিক আছে।
কি ভালো লাগবে না?
এই যে
খাবা খাবা তুলতে দিবে কেন?
এই যে একটা কালেকশন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর, মাত্র একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হলো অফার প্রাইস, সামনে ঈদকে কেন্দ্র করে অফার দেওয়া হলো। যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে। কারণ বেশি সময় নেই। যারা অনলাইনে নেবেন এক দুই চার তারিখের ভিতরে কমপ্লিট করতে হবে, কারণ তারপরে ঈদের বন্ধ থাকবে। তো যারাই নেবেন দ্রুত অর্ডার করুন, ঠিক আছে। আর পারেন তো আমাদের চ্যানেলে এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, আপনাদের দ্বারাই অন্য আপুরাও কম রেটে সুন্দর সুন্দর কালেকশন কিনতে পারবেন। দেখেন আমি সেম ডিজাইনে অনেক কটা কালার দেখাই দিচ্ছি, সেগুলো এখন যা যাচ্ছে সেম ডিজাইন যাচ্ছে, ঠিক আছে। সেম ডিজাইনের কালার আছে চার পাঁচটা, প্রত্যেকটা কালেকশনই সেম প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা। আমি আবারও বলে দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকায় এই কালেকশনগুলো আপনি নিতে পারবেন। এই দেখেন সীমারের ভিতরে কাজ করা, এই যে একটা দেখেন ব্লু কালার,
এটা কি আম চাচা?
এই যে লাস্ট কালার, এটা হলো রানী গোলাপ কালার, ঠিক আছে।
তো চলুন আমরা দোকানের অ্যাড্রেস দিয়ে দেবো। আমাদের দোকানটা হলো Bogura railway Alamin super market, hawkers মার্কেটের পশ্চিমে, সাতমাথা থেকে তিনশো গজ ফাঁকে আমাদের মার্কেটটা। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven double six double seven three two seven eight, zero one seven three seven nine two five nine two three. এই দুইটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই দুই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিনতে পারবেন। আর যারা বগুড়ার আশেপাশে আসেন সরাসরি আমাদের শপে আসতে পারেন, মোবাইল নাম্বারে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে চলে আসবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।